আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রমাজান মাসের ইবাদত বন্দিগি, সিয়াম পালন। রমাজানের সিয়াম সকল মুসলিমের উপর ফরজ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। সূরাতুল বাকারা একশো তিরাশিতম আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাযানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমাজানের সিয়াম পালন করে, তার বিগত সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহুল বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সিয়াম ঢাল স্বরূপ, তাই তোমাদের যে কেউ সিয়াম রাখবে সে যেন অশ্লীলতা, পাপাচার ও মূর্খতা প্রদর্শন না করে। যদি কেউ তার সাথে ঝগড়া করে বা তাকে গালি দেয়, সে যেন বলে, আমি সিয়াম পালনকারী। সহিহুল বুখারী। রমাজানের নৈশকালীন নফল ইবাদত। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, রমাজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কেমন ছিল? তিনি বললেন, রমাজান ও রমাজান ব্যতীত অন্য মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত অর্থাৎ রাতের সালাত এগারো রাকাতের বেশি ছিল না। সহিহুল বুখারী। রমাজানের লাইলাতুল কদর অন্বেষণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করবে রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে। সহিহুল বুখারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তালাশ করবে তা অর্থাৎ শবে কদর রমাজানের শেষ দশকে মাসের নয় দিন বাকি থাকতে, সাত দিন বাকি থাকতে, পাঁচ দিন বাকি থাকতে। সহিহুল বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান সহকারে ও সওয়াবের আশায় কদরের রাত্রিতে জেগে নফল ইবাদত করবে, তার পূর্বকৃত গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহুল বুখারী, সহিহুল মুসলিম।
রমাজানের শেষে সদকাতুল ফিতরের বিধান। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতের কৃতদাস ও স্বাধীন, নারী ও পুরুষ, ছোট ও বড় সকলের উপর মাথাপিছু এক সা পরিমাণ খেজুর বা যব জাকাতুল ফিতরা হিসাবে ফরজ করেছেন এবং তা ঈদগাহের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই আদায় করার নির্দেশ দিয়েছেন। সহিহুল বুখারী, সহিহুল মুসলিম। সদকাতুল ফিতর কোন বস্তু দ্বারা আদায় করা ওয়াজিব? আবু রাজা রাদিয়াল্লাহু তাআলা আবু রাজা রহমতুল্লাহ বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমাদের মিম্বরে অর্থাৎ বসরার মিম্বরে দাঁড়িয়ে খুতবা দানরত অবস্থায় বলতে শুনেছি, সদাকাতুল ফিতরের পরিমাণ হলো মাথা পিছু এক সা খাদ্যদ্রব্য। নাসাই হাদিস নম্বর দুই হাজার পাঁচশো বাইশ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা জাকাতুল ফিতর আদায় করতাম এক সা খাদ্য অথবা এক সা যব বা এক সা খেজুর অথবা এক সা পনির অথবা এক সা কিশমিশ দিয়ে। সহিহুল বুখারী। আমরা পবিত্র সিয়াম সাধনার মাসে সঠিকভাবে মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে যেন মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় ভাজন হতে পারি। আমিন।